আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। শীতের সকালবেলা বের হলাম একটু মোটরসাইকেল নিয়ে, এক জায়গায় যেতেছিলাম তাই বের হলাম। প্রচুর শীত পড়ছে, আপনারা তো ভিডিওতে দেখতে পারতেছেন। মোটামুটি কুয়াশা পড়ছে, ওই যে দেখেন সামনে দেখা যেতেছে যে অনেক কুয়াশা পড়ছে। সকালবেলা শীত করতেছে, কিন্তু গাড়িটা যেহেতু নিয়ে বের হয়েছি খুব ভালো লাগতেছে। এই যে দেখেন চারিদিকে খুব ঠান্ডা, খুব কুয়াশা পড়ছে। আপনাদের কার এলাকায় কীরকম ঠান্ডা বা কুয়াশা পড়ে একটু কমেন্ট করে জানা যায়। আর শীত আর গরম নাই, মোটরসাইকেল নিয়ে এরকম ঘুরতে আমার খুব ভালো লাগে, তাই ঘুরতে বের হয়ে গেলাম। এই ঘেরের মাঝখান দিয়ে আর কি রোড গেছে, সেই রোড দিয়ে যেতেছিলাম সাহস করে। এই যে দেখেন একটু কানটুপি মাথায় আছে, কিন্তু নাক মুখে যেই টুপি ছিল সেটা খুলে ফেলাইলাম, কিন্তু এত সাহস ভালো না, খুব ঠান্ডা লাগতেছে। এই যে দেখতেছেন এই যে মাদ্রাসাটা, এই মাদ্রাসাটা একটু ছোট ছোট ছিল অনেক, কিন্তু এখন আস্তে আস্তে আল্লাহর রহমতে বড় হয়েছে, বড় হইতেছে। এই মাদ্রাসার যে ছাত্রছাত্রীগুলো আছে তারাও খুব ভালো। তা শুনছি নাকি তাদের মাদ্রাসার যে পরিচালনা, সেই পরিচালনাটা খুব ভালো। যারা এই ছেলেমেয়েদেরকে যখন থেকে আর কি ওদের পড়ার বয়স হইব চেষ্টা করবেন অন্তত মাদ্রাসায় পড়তে দেওয়ার জন্য। খুব সাহস করে এখন আমি আবার রওনা দিলাম। আমি এখনও নাক মুখটা ঢাকতে পারিনি বা ঢাকি না, ইচ্ছা করে যে দেখি কীরকম ঠান্ডা, কিন্তু এই সাহস দেখাইতে গিয়ে আমি আমার নাক প্রায় বন্ধ বন্ধ অবস্থা। এই যে রাস্তাটি দেখতেছেন, এই রাস্তাটি নতুন কাজ করতেছে, তো যেহেতু রোলার দেওয়া ডোলা দিছে এই কারণে এই রাস্তা দিয়া খুব ভালো করে আর কি গাড়ি চালাতে পারতেছি। তাই আমি যেখানে যাইতেছিলাম এখানে যাওয়ার জন্য তিনটে রাস্তা আছে, তিনটে রাস্তার মধ্যে এই রাস্তাটা ডলছে, তাই এই রাস্তা যেতেছে। এই যে দেখেন বাঙালির বুদ্ধি বলে কথা, এই যে মাঝখানে দেখতে পারতেছেন যে এই যে রাস্তাটাও পাকা রয়েছে, এই রাস্তা আর ভাঙে নাই, কারণ এখানে তারা যেই কয় মিটারই হোক যে পাকা আছে এই কয় মিটার তারা না যদি না দেয় তাহলে তাদের এই টাকাটা আর কি খরচটা বাইচা দিব। তখন তো সাহস দেখাইছিলাম, এখন নাক মুখটা একবার ঢাইকা ফেলাইছি, কারণ ঠান্ডায় খুব কাবু কাবু ভাব ঠান্ডা হয়ে গেছি। আবার চেষ্টা করি দেখি আর একটু সাহস দেখানোর জন্য যে নাক মুখ খুললে আরও আবারও বেশি ঠান্ডা লাগে কি না, এই কারণে আবার একটু পরেই নাক মুখ আরটা আবার খোলার চেষ্টা করব। যদি সাহস করতে পারি তাহলে নাক মুখটা আবার খুলবো। সকালবেলা গাড়ি না বেরিয়েছি যেহেতু আমার কাছে খুব ভালো লাগতেছে, আপনাদের কার কাছে কেমন লাগে জানি না, কিন্তু আমার কাছে খুব ভালো লাগে ঘোরাঘুরি করতে। আর যারা শহরে থাকেন আপনাদের আপনাদেরকে দাওয়াত দেওয়া দিলাম, আপনারা গ্রাম অঞ্চলে আসবেন ঘোরার জন্য। এই যে দেখেন, এই যে লাউগুলা দেখতেছেন, একেবারে আপনার টাটকা লাউ, অরিজিনাল অরিজিনাল টাটকা আর কি, যার ভিতরে কোনো ভেজাল নাই, কোনো ফরমালিন নেই, কিচ্ছু নাই। আপনারা যারা শহরে থাকেন তাদেরকে দাওয়াত দিলাম, আপনারা আইসেন গ্রাম অঞ্চলে বেড়ানোর জন্য, আপনাদেরকে দাওয়াত দেওয়া হইলো, আপনারা আসবেন, আপনাদেরকে সব কিছু তাজা তাজা খাওয়াবো।
সব কিছু তাজা খাওয়ানোর চেষ্টা করব, কারণ গ্রামে আসলে আপনি গোস মাংস কম খান বেশি খান, কিন্তু তরি তরকারি এক খান, ফল খান, যাই খান, আপনার একদম টাটকা টাটকা জিনিস আপনি খাইতে পারবেন। ভিডিওটা কেমন হইলো একটু কষ্ট করে কমেন্টে আপনারা জানা যাবেন। এই যে দেখেন আবারও যে পাকা দেখতেছেন, এই এইখান দিয়েও বাঙালির বুদ্ধি দেখেন, এইখান দিয়েও তারা টাকা বাঁচাইছে। কারণ এই আমি কি পাঁচ মিটার হোক, তারা যদি এই কাজটা করতো তাদের মোটামুটি অনেক খরচ হয়ে যেত। এই কারণে তারা এখানে ব্রিজটা আর কি উঠায় নাই। অন্তত ব্রিজটা নতুন দেওয়া হয়েছে, কিন্তু এই যে যেই রাস্তাটা করতেছিল, এই যে আমি একটু আগে বললাম যে খুব সাহস করে, এই যে দেখেন ঠান্ডায় পুরো কাবু হয়ে গেছি, খুব ঠান্ডা লাগতেছে।